আসসালামু আলাইকুম, আমি ফিরোজ মিয়া, জেকে ফিটনেস এরিনার একজন ফিটনেস কোচ। আজকে আমি যে মেশিনটার সামনে আছি, এই মেশিনটার নাম হলো হাই মেশিন র। এটা আসলে ব্যাক মাসেলের জন্য কাজ করে। তো এটা কিভাবে করতে হয়, হ্যাঁ, এটা আপনার হাইট অনুযায়ী আপনি ঠিক করে নেবেন। হ্যাঁ, নেওয়ার পরে এই জায়গায় বসার পরে আপনি দেখবেন এই জায়গায় আপনার হাঁটুটা মোটামুটি আপনার কি বলে এটাকে সাপোর্ট দিচ্ছে নাকি। কারণ আপনি যখন উপরের থেকে এটা নিচের দিকে টান দেওয়ার চেষ্টা করবেন তখন এটা আপনার বডি উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে। তো এটা আপনাকে সাপোর্ট দিবে। যেমন ধরেন আপনি একটু দেখেন, হ্যাঁ, এটা আমি দিলাম, এই যে আমি ধরছি, হ্যাঁ, এই যে প্রেস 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 প্রেস, এটা আপনারা বারো থেকে চোদ্দোটা করে রেপিটেশন দিবেন আর তিন সেট দেওয়ার চেষ্টা করবেন।